বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকার কেরানীগঞ্জের খারাকান্দি মাদ্রাসা বাজারের পাশে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসছি। প্রিয় ভাই বোনেরা আমার, ১.৫ শতাংশ একটি প্লট। দেশ এবং বিদেশ থেকে যেটা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই আপনারা দেখতে পাচ্ছেন ১.৫ শতাংশের প্লটটা খুব সুন্দর মাইন্ড ব্লোয়িং প্লট। ৩ বস্তা জমি, আশেপাশে সব বাড়িঘর। এই রোডটা আছে বর্তমানে ৮ ফিট, ভালো মনে হয় ভাই, ৮ ফিট। এই দেখতে পাচ্ছেন একটু পরেই ৮ ফিটের পরেই মেন রোড। এই যে রয়েছে মেন রোড, ২৪ ফিটের মেন রোড। খুব সুন্দর পরিবেশ। আজকে কালকে ভাড়া দিতে পারবেন, নিট অ্যান্ড ক্লিন। আর এই দেখতে পাচ্ছেন বাজারটা, মাত্র ১ মিনিট লাগবে এই জমিতে হেঁটে আসলে খারাকান্দি মাদ্রাসা বাজারটা। তাই দেরি না করে আজই চলে আসুন, মাত্র ১২ লাখ টাকা, ১.৫ কাঠা জমি। ধন্যবাদ সবাইকে।